সাবস্ক্রাইব করুন এডি চ্যানেলটিকে, তারপর বেল আইকনটিকে প্রেস করুন সবার আগে লেটেস্ট ভিডিওর আপডেটগুলো পাওয়ার জন্য।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন AD Channel. বন্ধুরা, ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফ থেকে একটি বিরাট আপডেট উঠে এসেছে রেশন কার্ড নিয়ে। যদি আপনাদের কাছে রেশন কার্ড থেকে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি দেখবেন, কারণ এই ভিডিওটি আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এবং রেশন কার্ড নিয়ে নতুন বছরে কিন্তু জারি হয়েছে একটি বিরাট আপডেট। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে প্রত্যেকবারের মতনই আমি আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকবে একটি বেল আইকন, সেটাকেও প্রেস করুন, কেননা যখন আমরা এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো আপনাদের কাছে নিয়ে আসবো আপনারা নোটিফিকেশনের মাধ্যমে, সব নোটিফিকেশনের মাধ্যমে কিন্তু ডিটেলস পেয়ে যাবেন। তো আসুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি এবার শুরু করি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ডিজিটাল রেশন কার্ড না থাকলে এবার সরকারি হাসপাতালে ডাক্তার দেখাতে পারবেন না আপনি। হ্যাঁ বন্ধুরা, একদম সঠিক কথা শুনেছেন। দেখুন এখানে নিউজটিতে কি বলেছে ডিটেলস, যে বলেছে দেখুন, আপনি কি ডিজিটাল রেশন কার্ড নেই বা আপনার কি ডিজিটাল রেশন কার্ড নেই, তাহলে সরকারি হাসপাতালে আর চিকিৎসা করতে পারবেন না আপনি। বিশেষ করে মেডিকেল কলেজ বা জেলা হাসপাতালে ডাক্তার দেখাতে গেলে এখন থেকে ডিজিটাল রেশন কার্ড থাকা বাধ্যতামূলক, এমনই নির্দেশিকা জারি করেছে স্বাস্থ্য দপ্তর। 15ই জানুয়ারি থেকে এই নতুন নিয়ম কার্যকর হবে। তো বন্ধুরা, আর কিছুদিন, 15ই জানুয়ারি, আপনারা জানেন জানুয়ারি মাস চলছে, তো জানুয়ারি মাসের 15 তারিখ থেকে কিন্তু এই নতুন নিয়ম কার্যকর হবে। কেন করছে এই নতুন নিয়ম, তো আসুন দেখে নিই রিজন, কারণ কি বলেছে। সকলেই জানেন সরকারি হাসপাতালের সমস্ত পরিষেবা বিনামূল্যে পাওয়া যায়, কিন্তু প্রতিদিন বহির্বিভাগ ডাক্তার দেখানোর জন্য লম্বা লাইন পড়ে। টিকিটে রোগীর নাম, বয়স এবং ঠিকানা লিখতে হয় সংশ্লিষ্ট চিকিৎসকের নামও। আবার ভুল লিখলে সেই নিয়ে সমস্যাও বাড়ে। দেখুন বন্ধুরা, তারপরে কি বলেছে, স্বাস্থ্য দপ্তরের দাবি রোগীরা রেশন কার্ড নিয়ে আসলে নাম, ঠিকানা, বয়স লেখার সময় বাঁচবে, কারণ ডিজিটাল রেশন কার্ডে থাকা এখানে বলেছে QR code বা বায়োকোড স্ক্যান করলে রোগীর সম্বন্ধে সমস্ত তথ্য ভেসে যাবে কম্পিউটার স্ক্রিনে, ফলে আলাদা করে টিকিট টাইপ করতে হবে না। প্রকল্পে সফল করতে ইতিমধ্যেই খাদ্য দপ্তরের খাদ্যসাথী প্রকল্পের তথ্যপঞ্জিকে খাদ্য দপ্তরের এখানে ওপিডি টিকিট সিস্টেম সফটওয়্যারের সঙ্গে যুক্ত করা হচ্ছে বলে জানা গিয়েছে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এটি একটি দারুণ পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার, কেননা এই পদক্ষেপের ফলে যে আপনাদের যে হসপিটালে, বড় বড় হসপিটালে দেখবেন গেলে যে প্রচুর লাইন দাঁড়াতে হয়, সেই লাইনে কিন্তু সমস্যায় পড়বেন না আপনারা। অনেকেই আছে সকালে লাইনে দাঁড়ায়, সেই লাইন শেষ হয় বিকেলের দিকে, তো প্রচুর প্রবলেম হয়। এইখানে যদি আপনারা ডিজিটাল রেশন কার্ড থেকে থাকে তো অবশ্যই রেশন কার্ড দিলেই আপনাদের কিউআর কোড যে রেশন কার্ডে থাকে সেটি স্ক্যান করে নিলেই কিন্তু অবশ্যই সেই সমস্যার সমাধান হয়ে যাবে এবং আপনারা সহজেই তাড়াতাড়ি টিকিট পেয়ে যাবেন। তো রাজ্য সরকারের এই নতুন পদক্ষেপটি আপনাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে জানাবেন, এবং যাদের ডিজিটাল রেশন কার্ড নেই তারাও সাহায্য পাবেন। তাদের মোবাইল তো থেকে থাকবে, সেই মোবাইল নাম্বারের মাধ্যমে আপনাদের রেজিস্ট্রেশন করা হবে, তারপরে অটোমেটিক সেখান থেকে ওরা কারেকশন করে নেবে। এবং বন্ধুরা, যারা রেশন কার্ড নেই অবশ্যই তাড়াতাড়ি ডিজিটাল রেশন কার্ড করে নেবেন, কেননা আপনারা কিন্তু অনেকেই রয়েছেন যারা দরিদ্র সীমার নিচে রয়েছেন এবং খুবই দরিদ্র রয়েছেন, তারা হ্যাঁ, এখানে ভিজিট দেখিয়ে ডাক্তার দেখাতে পারছেন না, বড় বড় হসপিটালে যেতে হচ্ছে। আপনারা জানেন যে হসপিটালে এখন সমস্ত রোগের চিকিৎসা হয়, যত বড় রোগ হয় হসপিটালে কিন্তু চিকিৎসা করা হয়। তো অবশ্যই আপনারা যারা ডিজিটাল রেশন কার্ড নেই অবশ্যই ডিজিটাল রেশন কার্ড সংগ্রহ করে নেবেন, কেননা নতুন বছরেই কিন্তু 15 জানুয়ারি থেকে এই নিয়ম কিন্তু কার্যকর হতে চলেছে। কেন্দ্র রাজ্য সরকার থেকে এটি একটি বিরাট বিজ্ঞপ্তি কিন্তু জারি করে দিয়েছে। তো বন্ধুরা, রাজ্য সরকারের এই নতুন নিয়মটি তো আপনাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই ভিডিওটি দেখার পর একটি লাইক করবেন, কেননা আপনারা যদি লাইক না করেন আমরা এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো আপনাদের কাছে আনতে অনুপ্রাণিত হই না। তো অবশ্যই অবশ্যই একটি লাইক করে দেবেন এবং অবশ্যই সবাইকে শেয়ার করে জানিয়ে দেবেন, কেননা প্রত্যেকেরই জানা দরকার এই রাজ্য সরকারের নতুন নিয়মটি যেটি 15 তারিখ থেকে লাগু হতে চলেছে। তো অবশ্যই সবাইকে শেয়ার করে জানিয়ে দেবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার মতামত। এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমাদের এই চ্যানেলটিকে, তারা অবশ্যই অতি অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে এভাবেই জুড়ে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য।